এই পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তকরির নিয়ে আসতেছেন আজকের আজিমুশান ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সম্মানিত বিশেষ আলোচক আহাল্লা দরবার শরীফ আসাদিয়া নুরিয়া শেহাবিয়া দাখিল মাদ্রাসার সুযোগ্য মুদারিস প্রবীণ আলেম দ্বীন হযরত আল্লামা আলহাজ জনাব মৌলানা মোহাম্মদ মাহফুজুল হক আল কাদেরী সাহেব। হযরত আল্লামা আলহাজ জনাব মৌলানা মোহাম্মদ মাহফুজুল হক আল কাদেরী সাহেব।
নবীর আগমনে কঞ্জুরি গ্রামে, নবীর আগমনে কঞ্জুরি গ্রামে, জশ্নে জুলুস করছে মোরা আজিম শানে, জশ্নে জুলুস করছে মোরা আজিম শানে। ঐতিহ্যবাহী বোয়ালখালী থানার অন্তর্গত সারোয়াতলীস্থ কঞ্জুরি গ্রামে গোলামানে গাউছুল আজম দস্তগীর সংগঠনের বদান্যতায় খানকায়ে গৌসুল আজমের প্রচেষ্টায় আজকের এই জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আজকে 3 দিন ব্যাপী অনুষ্ঠান। গতকাল সহি খতমে বুখারী এবং একটি এতিম মেয়ের বিয়ে, এরপরে আজকে শুরু হয়েছে ঈদ মিলাদুন নবী ইসলামের প্রথম দিন। সারা দিনভর ফ্রি চিকিৎসা সেবা চলেছে। এশার নামাজের পরে আমাদের মাহফিল সূচনা হয়েছে। আজকের মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করবেন বোয়ালখালী থানা সার্ভেয়ার কমিটির সাধারণ সম্পাদক, বিশেষ করে গোলামানে গাউছুল আজম দস্তগীর রদিয়াল্লাহু তাআলা আনহু সংগঠনের সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব সার্বিয়ার মোহাম্মদ নাসির উদ্দিন।
প্রধান ওয়াইজ হিসেবে তশরিফ আনয়ন করার সম্মতি প্রকাশ করেছেন সুবহানিয়া আলিয়া মাদ্রাসার সুযোগ্য শেখুল হাদিস, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের চেয়ারম্যান, বিশিষ্ট গবেষক ও লেখক, বাতিলের আতঙ্ক হযরত আলহাজ আল্লামা কাজী মুঈনুদ্দিন আশরাফি মাদ্দাজিলুল আলী। আরও বিশেষ আলোচক হিসেবে তশরিফ আনিবেন ফাজিলে নওজোয়ান উদীয়মান তরুণ বক্তা, বাতিলের আতঙ্ক, মুজাহিদ মিল্লাত আল্লামা মুফতি মাসউদ রিজভী মাদ্দাজিলুল আলী। এবং বিশেষ করে আলোচনায় আসবেন ৯ নং আমুচিয়া ইউনিয়নের নিকা রেজিস্ট্রার, বিশিষ্ট আলেম দ্বীন, সাংবাদিক হযরত মাওলানা মোহাম্মদ শাহী ইমরান কাদেরী মুদ্দাজিলুল আলী। অপর অপর উলামায়ে কেরাম, সামিন এজাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুর্দা কলব জিন্দা করে দে পীরানে পীরে, মুর্দা কলব জিন্দা করে দে, মুর্দা কলব জিন্দা করে দে আমার বড় পীরে, মুর্দা কলব জিন্দা করে দে। যদি পীরে দয়া করে, চোরকে ধরে আবদাল করে, যদি পীরে দয়া করে, চোরকে ধরে আবদাল করে, আন্ধার কলব মোহনাওয়ার করে দে পীরানে পীরে, মুর্দা কলব জিন্দা করে দে। বগদাদের মিম্বরে তাকি অলিগণকে দয়া করি, নুরি চরণ অলের কান্দে দে পীরানে পীরে, মুর্দা কলব জিন্দা করে দে। আলহামদুলিল্লাহ, আমি আজকে কোরআনে করিম থেকে একটি আয়াতে করিমা তেলাওয়াত করেছি। স্বল্প সময়ে শেষ করতে হবে। আল্লাহ পাক ইমানদারদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ইয়া আইয়ুহান নাসু বলে নাই, ইয়া আইয়ুহাল মুসলিমুন বলে নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ বলছেন, হে আমার ইমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কি রকম ভয়? তোমার ব্যক্তিগত জীবন, পার্থিব জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রে তুমি আল্লাহর ভীতি অন্তরে রেখে কাজ করতে হবে। যে কাজের প্রতি আল্লাহ সন্তুষ্ট ওই কাজ করতে হবে। এরপরে বলছে ওয়াকুনু মা সাদিকিন। ওয়াকুনু মা সাদিকিনের তাফসীর হলো হুম উলাইকা হুম আউলিয়াইল মুকাররাবিন। উলাই সাদিকিনের যারা ধারক বাহক তারা হচ্ছে আল্লাহর মকবুল আউলিয়া ইকরাম। সুবহানাল্লাহ। এখানে গোলামানে গাউছুল আজম দস্তগীর সংগঠন করার অর্থ এই আয়াত অনুযায়ী এই সংগঠনের প্রত্যেকটা সদস্যকে গৌসুল আজম, গৌসুল আরশি ওয়াল লাউহি ওয়াল কলম শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শামিয়ানা তলে সবাইকে একতাবদ্ধ করা। আমি শুরু থেকে দেখে আসছি এই সংগঠনের কার্যকলাপগুলি। এই সংগঠনের যারা সদস্য হবেন অবশ্যই অবশ্যই তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। অন্য অন্য দরবার তো দেখি নামাজ কালামের ধার ধারানে নাই, সারা বছর মিলে একটা মসজিদে হয়ে যাবে। কিন্তু এই সংগঠনের আজকে 19তম মিলাদুন্নবী, আমি গুনাহগার শুরু থেকে আছি, এই সংগঠনকে মনে প্রাণে ভালোবাসি, মহাব্বত করি। এই জন্য এই সংগঠনের মধ্যে মানুষের বাহবা পাওয়ার জন্য, মানুষকে দেখানোর জন্য, লৌকিকতার জন্য কোনো কাজ করা হয় নাই। যা কিছু করা হয় আল্লাহ ও আল্লাহর রসুলকে সন্তুষ্ট করার জন্য। সুবহানাল্লাহ।
এখানে যারা সংগঠনের সদস্য হবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ বাজাবতা আদায় করতে হবে এবং এমন কোনো কাজ করবে না যা আল্লাহ ও আল্লাহর রসুল অসন্তুষ্ট হন, সেরকম কাজ তারা করবে না। তাই যদি এটা মেনে নিতে পারে তাহলে এই সংগঠনের সদস্য হওয়া যায়। আমি শুরু থেকে দেখতেছি এই সংগঠনের মধ্যে মানবতার কল্যাণে কাজ করা হয়। এদেশের মানুষকে মানবিক চিন্তাধারা এবং মানবতা কাকে বলে সেটা পরিচয় দেওয়ার জন্য এই সংগঠন সবসময় সেবামূলক কাজ করে যায়। সুবহানাল্লাহ। আপনারা যদি খবর নিয়ে দেখেন, এই সংগঠন বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলে গরিব দুঃখী মানুষের সহায়তা করে আসছে। অনেক গরিব পরিবার যারা তাদের যৌতুকের জন্য মেয়ে বিয়ে দিতে পারছে না, এই সংগঠনের শরণাপন্ন হলে এই সংগঠন থেকে তাকে সহায়তা দান করা হয়। যেমন কালকে একজন এতিম মেয়ের বিয়ে আপনারা উপস্থাপন করেছেন। আরো একটা সুখবর, এই সংগঠনে শুধু মুসলমান নয়, অন্যান্য ধর্মাবলম্বীরাও এসে মুসলমান হচ্ছে। সুবহানাল্লাহ। কালকে যে আব্দুর Rahman এর জন্য মাওলানা মুজিবুল হক সাহেব দোয়া চেয়েছেন, সে এই সংগঠনের কার্যকলাপ ধারাবাহিকতা দেখে সংগঠনের প্রতি আকৃষ্ট হয়ে এসেছে। তাই এলাকার আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকের নিকট আমার বিনীত অনুরোধ, এই সংগঠনের সাথে সম্পৃক্ত থেকে আল্লাহ ও আল্লাহর রসুলের রেজামন্দি হাসিল করার জন্য সচেষ্ট থাকুন। কারণ অন্যান্য দরবারে আমরা দেখেছি মানুষ থেকে বিভিন্ন প্রকারে অর্থ আহরণ করে দরবার সাজায়, কিন্তু এই দরবারে কাহার উপর তাওয়াক্কুল করা হয় না, তা কারো পরিচয়, কারো পরোয়া করা হয় না। একমাত্র আল্লাহ, আল্লাহর রসুল, আমার হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর গৌসিয়তের হাতে সহায়তা দান করেন। সুবহানাল্লাহ। এবং মানুষ হেদায়েতের রাস্তা ছেড়ে বিপথে চলে যাচ্ছে। তাই এই সংগঠনের পক্ষ থেকে মানুষকে সঠিক ইসলামের সঠিক দ্বারা আহলে সুন্নাত ওয়াল জামাতে টিকে রাখার জন্য ফ্রি আকীদার ভিত্তিক বই বিতরণ করা হচ্ছে। আমিও নিয়েছি। বাতিল ফিরকাদের যে কথাগুলি আমাদেরকে বুঝিয়ে সরল প্রাণ মুসলমানদেরকে ঈমান হারা করছে, সেই ধরনের বইগুলিও এখানে দেওয়া হচ্ছে। হুজুর সাইয়েদনা গৌসুল আজম শাহেনশাহ বাগদাদের কারামাতে গৌসুল আজমও এখানে দেওয়া হচ্ছে। তাই আমি আপনাদের নিকট বিনীতভাবে অনুরোধ রাখব, যারা বাইরে ঘোরাফেরা করতেছেন, মাহফিল সুদূর মদিনায় তৈবা থেকে আমাদেরকে চেয়ে আছেন, আপনার জীবনের কোনো আমল যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, এই ধরনের মাহফিলে আসলে আপনি জান্নাতের অধিকারী হতে পারবেন। যেমন দুরুদ পাক কি বদলে মে হামকো खुदा ने जन्नत आला अता की, सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम। दुरूद पाक की बदले में हमको खुदा ने जन्नत आला अता की।
দরুদ শরীফের বিনিময়ে আল্লাহ জান্নাত দান করবেন। আমি একটা ঘটনার কথা বলে শেষ করব। হযরতে আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি ফাজাইল দরুদ সম্পর্কে বলতেছেন, এক সময় মক্কা শরীফের মধ্যে একটি মানুষ, মক্কা শরীফের মধ্যে কতগুলি নির্দিষ্ট ইবাদত আছে, তাওয়াফ করার সময় তলবিয়া পড়তে হয়, সাফা মারওয়ার সাই করার সময় তলবিয়া পড়তে হয়। কিন্তু একটা লোক দেখা যাচ্ছে এই সব ধার ধারে না, শুধু সে আমার নবীর উপর দরুদ পড়তেছে। সুবহানাল্লাহ। তখন হযরত আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই যুবককে ধরে বললেন, বাবা, এখানে তো দরুদ শরীফ পড়ার জায়গা নয়, এখানে তুমি তলবিয়া শরীফ পড়তে হবে। কারণ উমরা এবং হজের যে আহকাম আছে এই তাওয়াফের মধ্যে, সাফা মারওয়ার সাইর মধ্যে তলবিয়া পাঠ করতে হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এটা পড়তে হয়। ওই যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, হুজুর, আমি সব জানি, কিন্তু দরুদ শরীফের যে ফজিলত আমি দেখেছি, সেই জন্য আমার জীবনে দরুদ শরীফকে আমার মুখের অজিফা করে নিয়েছি। সুবহানাল্লাহ। কি রকম? ওই যুবক এবং তার বাপ কাফেলা নিয়ে হজে যাচ্ছেন। হজে যাওয়ার সময় বর্তমান উড়োজাহাজে করে যাওয়া হচ্ছে, পানির জাহাজে যাওয়া হচ্ছে, কিন্তু ওই সময় পায়ে হেঁটে হজে যেতে হতো, নাইলে উট বা গাধা যদি থাকে তাইলে ওইভাবে যেতে হতো। কিন্তু এই গরিব বেচারাদের কাছে অটো ছিল না, গাধাও ছিল না, তারা পায়ে হেঁটে খানায় কাবার উদ্দেশ্যে হজ করার জন্য বের হলেন। তখন পাহাড়ের চূড়ায় যাওয়ার পরে হঠাৎ তার বাবার অসুখ হয়ে গেল, যেটাকে ফ্লেগ রোগ বলা হয়। তার বাবা ওই ফ্লেগ রোগের কারণে ওইখানে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার সাথে যারা ছিল তারা বলছে, তোমার বাবার যখন অসুখ তুমি থাকো, তোমার বাবার জন্য আমরা অপেক্ষা করতে পারবো না, সবাই চলে গেছে, এই পাহাড়ের মধ্যে বাবা ও ছেলে বসে আছে।
যখন ইন্তেকাল করলেন, ওই আল্লাহর বান্দার চেহারা আপনার কালো হয়ে গেছে, কুৎসিত হয়ে গেছে, তার চেহারার দিকে তাকানো যাচ্ছে না। ছেলে ভয় করে বাবার দিকে না তাকিয়ে অন্যদিকে বসে বসে আপনার কান্না করতেছে, আল্লাহ আমি কি করব। যখন গভীর রাত হলো, আল্লাহর নবীর কাছে ফেরেশতারা দরুদ শরীফ নিয়ে যেতেন। আল্লাহর নবী ফেরেশতাদের জিজ্ঞেস করলেন, এ ফেরেশতারা, ওই ফলানা জায়গার ফলানা বান্দার 300 দরুদ শরীফ আজকে আসে নাই কেন? ওই কথা বলার সাথে সাথে ফেরেশতা আমার নবীকে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ফলানা বান্দা যিনি এশারের নামাজের পরে 300 বার দরুদ শরীফ পাঠ করতেন, ওই বান্দা দুনিয়া থেকে ইন্তেকাল করেছে। ইন্তেকাল করেছে তাই নয়, ওই লোকটির চেহারাও বিবর্ণ হয়েছে, কুৎসিত হয়ে গেছে। আমার নবী সেই কথা শোনার পরে সুদূর মদিনায় তাইবা থেকে ওই পাহাড়ের চূড়ায় এসে ওই মানুষের মুখে যখন এভাবে হাত মালিশ করে দিলেন, ওই মানুষের চেহারা 14 তারিখের চাঁদের মতো হয়ে গেল। সুবহানাল্লাহ। ছেলেটি ওই সময় তন্দ্রাচ্ছন্ন ছিলেন। হঠাৎ একজন সুন্দর অবয়ব নুরানি সত্তাকে দেখে ঘুম থেকে উঠে পায়ে জড়িয়ে ধরলেন, ইয়ার আপনি কে? আপনাকে কে খবর দিয়েছে? এখানে তো কেউ নাই, টেলিফোন, মোবাইল, টেলেক্স কিছু নাই, তারপরে আপনি কিভাবে এলেন? তখন আল্লাহর রসুল বলল, এই বৎস, তোমার আব্বা প্রত্যেকদিন এশার নামাজের পর আমি নবীর উপর 300 বার দরুদ শরীফ পড়তো। আজকে এই দরুদ শরীফ না যাওয়াতে আমি ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেছি, ফেরেশতা বলেছে আপনার আব্বা ইন্তেকাল করেছে এবং আপনার আব্বার চেহারা বিভৎস হয়ে গেছে, সেই জন্য আমি কামলিওয়ালা রসুল ওই দরুদ পড়া লোকের সাহায্যার্থে এসেছি। সুবহানাল্লাহ। দৌড় ফলাইলে দরুদ, পৃথিবীতে যত ইবাদত আছে প্রত্যেকটা ইবাদত কবুল হওয়ার কোনো গ্যারান্টি নেই, কিন্তু দরুদ শরীফ আপনি পড়া দেরি, আমার আল্লাহর সাথে সাথে কবুল করে নিবেন। দরুদ শরীফ হচ্ছে মকবুল ইবাদত। সেই জন্য মাহফিলে আসলে আপনি দরুদ পড়বেন। হয়তো এমনও হতে পারে আপনার কোনো আমল কাজে আসে নাই, কিন্তু এই গোলামানে গাউছুল আজম দস্তগীর সংগঠনের ব্যবস্থাপনায় যে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছে, এই ঈদ মিলাদুন্নবী আসলে দরুদ পড়ার কারণে হয়তো আপনি জান্নাতি হবেন। সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি সবাইকে অনুরোধ করব আপনারা মাহফিলে এসে বসেন এবং এই সংগঠনের সাথে সম্পৃক্ত থেকে আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।